জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুলরাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। পনেরোই চৈত্র মঙ্গলবার তেরোশো পঞ্চান্ন ইংরেজি উনত্রিশ তিন উনিশশো উনপঞ্চাশ। শ্রী ঠাকুর প্রাতে জ্যোতি আশ্রমের বারান্দায় এসে বসেছেন। কালিদাস দা, যতীনদা, নরেন্দা প্রমুখ আছেন। নরেন্দা, আমাদের বাড়ির সঙ্গে সম্পর্ক কেমন হবে? শ্রী ঠাকুর, এইটুকু মনে রাখলে হয় যে যে কোনো দুর্দশাগ্রস্ত বা প্রয়োজন পীড়িত লোকের সঙ্গে আপনার যে সম্পর্ক, আপনার পরিবারবর্গের সঙ্গেও আপনার সেই সম্পর্ক। বাড়ি গেলেই যে পাপ হবে তা নয়, বিশেষ প্রয়োজনে যেতে পারেন। যেমন অন্য একটা পরিবারের বিশেষ প্রয়োজনে বা কষ্টের সময় সেখানে যান। পরিশেষে আর দশটা পরিবারের সঙ্গে আপনার যে সম্পর্ক, আপনার পরিবারের সঙ্গেও আপনার সেই সম্পর্ক। যতীনদা কথার ছলে বললেন, জ্যোতি আশ্রমের সবারই লক্ষ্য আছে যাতে এ জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এর আবহাওয়াটা যাতে বজায় থাকে। শশী ঠাকুর, প্রত্যেক ব্যষ্টি যখন সক্রিয়ভাবে একই কেন্দ্রে কেন্দ্রায়িত হয়ে ওঠে এবং কেন্দ্রেরই পরিপূরণে প্রত্যেকেরই বৈশিষ্ট্য ও সামর্থ্য অনুযায়ী যা করণীয় করতে থাকে, তখন সকলেই সক্রিয়ভাবে সুকেন্দ্রিক হবার দরুন পরস্পর স্বার্থান্বিত হয়ে ওঠে। সহযোগিতা ও সেবা বিনিময়ও হয় তাদের মধ্যে স্বত ও স্বাভাবিক। এই রকম করে সমষ্টি অচ্ছেদ্যভাবে মিলিত ও সঙ্গবদ্ধ হয় সার্থক অন্বয়ে। তখনই হয় সংগঠনের সক্রিয় অভিব্যক্তি। সংগঠন আপনা আপনি চলতে থাকে, তাছাড়া একতার অন্য পথ নেই। বহিরাগত এক ভদ্রলোক এসে বসলেন। কথা প্রসঙ্গে শ্রী ঠাকুর বললেন, স্বরাজ স্বরাজ করে, কিন্তু সত্যিকার স্বরাজ হলে পরস্পর স্বার্থান্বিত হয়ে উঠতই। এতদিন প্রবৃত্তির উস্কানি দেয়া হয়েছে, এখন তাই প্রবৃত্তির পরিপূরণ চায়। বিবাহ বিচ্ছেদ, প্রতিলোম বিবাহ, নিষ্ঠাহীনতা, অসংযম, সিনোদ্দর পরায়ণতাকেই আজ প্রশ্রয় দেওয়া হচ্ছে। কিন্তু প্রবৃত্তির উপভোগ তো ক্ষণিক, তা নিয়ে মানুষ চব্বিশ ঘন্টা থাকতে পারে না। আমরা এমন করে ভোগ করতে চাই না যাতে আমাদের সত্তা বিপন্ন হয়। আর আমি ভাবি, বিহিত ব্যক্তি স্বাতন্ত্র্য বাদ দিয়ে সমষ্টি স্বাতন্ত্র্য হয় কি করে? সমষ্টি স্বাতন্ত্র্যের ধুয়োয় ব্যক্তি স্বাতন্ত্র্য নষ্ট করে, এর মানে কি বুঝি না। বিবাহ বিচ্ছেদ সম্বন্ধে কথা উঠল। শশী ঠাকুর, বিবাহটা ছিল আমাদের একটা পবিত্র সংস্কার, সেখানে স্ত্রী ছিল গৃহের সর্বময়ী কর্ত্রী। বিবাহ বিচ্ছেদে স্বামী স্ত্রী কারো ভালো হয় না। একজন আজ একজনকে পছন্দ হলো না, তাকে ছাড়লাম, হয়তো একটা সন্তান আছে, আর একজনের কাছে গেলাম, তখন এই সব সন্তানগুলি না থাকবে মা, না থাকবে বাবা। নবাগত, মেয়েদের বেঁধে রাখা তো চলে না। শশী ঠাকুর, বেঁধে রাখা কি? মেয়েদের বৈশিষ্ট্য মেয়েদের মতো, পুরুষের বৈশিষ্ট্য পুরুষের মতো। পুরুষ সাধারণত মেয়েদের নিজস্ব এলাকা আক্রমণ করেনি, মেয়েও পুরুষের এলাকা আক্রমণ করেনি, প্রত্যেকে নিজের বৈশিষ্ট্য মতো উন্নত হয়েছে। আগে কত বিদুষী ছিল, খনা, লীলাবতী, আরও কতজন। আজ কোনো কোনো ক্ষেত্রে প্রবৃত্তিকে উত্তেজিত করে বিবাহ বিচ্ছেদের কথা বলছে। কারো স্বামীর অর্থ কম, রূপ কম, তাকে হয়তো বলছে তুমি এর কাছে পড়ে আছো কেন? সেও হয়তো ভাবলো তাই তো, আগে মেয়েদের ধারণা ছিল আমার স্বামী আমার স্বামী, সে গরিব হোক, ধনী হোক, বদমেজাজি হোক, ঠান্ডা প্রকৃতিরই হোক, সে আমার সত্তা, আমার পরিপালন পরিপূরণ পরিরক্ষণ, তার পরিপালন পরিপূরণ পরিরক্ষণই আমার ধর্ম। স্ত্রীর সহ্য ধৈর্য ভালোবাসার গুণে কত দুশ্চরিত্র স্বামীও শুধরে গেছে। স্বামীর অত্যাচার কেউই সমর্থন করে না, কিন্তু ওইসব স্ত্রীর গুণের কি তুলনা হয়? তাদের দৌলতে পারিবারিক জীবন মানুষের কত বড় একটা শান্তির আশ্রয়স্থল ছিল। মেয়েদের উপর পুরুষরা যদি আস্থা না রাখতে পারে, নির্ভর করতে না পারে, তবে সংসার টেকে কী করে? আপনি নিজের ওপর ফেলে দেখেন, আপনি যদি বাড়ি যেয়ে দেখেন আপনার স্ত্রী মিসেস দাঁ হয়ে বেরিয়ে গেছে, কেমন লাগে? অবশ্য পুরুষকেও তার দায়িত্ব কর্তব্য পালন করতে হবে, সামঞ্জস্য যাতে হয় তাই করণীয়। নবাগত, এই আইনগুলি তো মানুষের মঙ্গলের জন্য, নইলে এসব আইন করা হচ্ছে কেন? শ্রী শ্রী ঠাকুর, একটা লেজ কাটা শেয়াল যেমন সবগুলির লেজ কাটতে চায় দল ভারী করার জন্য, কোনো কোনো ক্ষেত্রে আইন করার পেছনেও মুরব্বীদের তেমনতর মতলব থাকা অসম্ভব নয়। নবাগত, আইন হলেই তো সবাই খারাপ হবে না। শ্রী শ্রী ঠাকুর, মেয়ে মানুষ মেয়ে পুরুষ সবার কাছে যদি প্রবৃত্তির যাজন চলে তখন আর ঠিক থাকে কতদিন? সমাজের চাপে শাস্ত্রের চাপে বেশটি ঠিক থাকে, কিন্তু সেইটি যদি ধ্বংস হয়ে যায় সেখানে ব্যক্তি তার সংযম রক্ষা করবে কতদিন? এত করছে কিন্তু পণ প্রথার গায়ে হাত দেয় না। এরপর শ্রী শ্রী ঠাকুর কয়েকটি বাণী দিলেন। জয়গুরু বন্দে পুরুষোত্তমম।